হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি খুলনা থেকে স্বর্ণা বলছি। এটা হচ্ছে খুলনা সাত নাম্বার ঘাট। যারা খুলনায় থাকে তাদের কাছে খুবই পরিচিত একটা জায়গা।
যে বোট যায়, বোট বোট, ওই যে বোট যাচ্ছে, দেখো দেখো দেখো, বোট চলে যাচ্ছে, ওই দেখো, ওয়াও, ওই দেখো, দেখেছো?
অনেক দিন পর বাবুকে নিয়ে এখানে ঘুরতে আসলাম।
হ্যাঁ, বোট রেখে চলে যাচ্ছে। চলো, তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছে বোট। এদিকে তাকাও।
মাঝে মাঝে আমরা বিকালে এটা এখানে আসি। এখানে আসলে সন্ধ্যার পরে এসে ভালো লাগে না। বিকালে আসলে বিশেষ করে যখন ওয়েদারটা ভালো থাকে, এই নদীর পাড়ে বসে থাকতে খুবই ভালো লাগে, দেখা যায়। তো এখানে আমরা দুই বোন হচ্ছে ঘড়ি শো অফ করতেছিলাম, একটু ঢং করতেছিলাম।
সাদি কি কিনেছো দেখাও গান। ইয়েস, সব সব ভূতকে মারবা কখন? ঘুমানোর সময়? হুম, ওকে, চলো আমরা ওখানে বসে বাদাম খাবো। জানা আসো।
বাদাম কিনে নিলাম, বাদাম কিনে এখানে বসে বসে বাদাম খাচ্ছিলাম। তারপরে এখানে একটা ভাইয়া হচ্ছে রসুন আর চুই ঝাল দিয়ে মুড়ি মাখা বিক্রি করে, এটা অনেক মজা, এক প্লেট খেলে পেট ভরে যায়। তো সেটাই একটু ভিডিও করতেছিলাম। এরপরে খাবো। অনেক বেশি ঝাল হয়েছিল, এত বেশি কাঁচামরিচ দিয়েছে, ঝাল বাছতে বাছতে আমাদের দিন শেষ। কার কার এই রসুন চুই ঝাল খেতে ভালো লাগে? খুলনার কিন্তু এটা একটা ঐতিহ্যবাহী খাবার, সবাই জানেন হয়তো। এরপর সন্ধ্যা হয়ে গেল, চলে আসলাম। পাশেই একটা ছোট্ট মেলার মতো আছে, যেখানে দুই তিনটা রাইড আছে আর এই বেলুন টেলুন ই করা যায়। এখানে আমার